সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
বিপিন রাওয়াতকে বহনকারী হেলিকপ্টারটি কতটা আধুনিক? হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পরেও কি বেঁচে ছিলেন বিপিন রাওয়াত? চীন ও রাশিয়ার তোপে বাইডেনের তথাকথিত গণতন্ত্র সম্মেলন। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, অস্ট্রেলিয়াকে চড়া মূল্য দিতে হবে, চীনের হুঁশিয়ারি। শান্তিপূর্ণ মীমাংসার সম্ভাবনা শেষ, ইউক্রেনকে জানালো রাশিয়া। পিকেকের বিরুদ্ধে অভিযান, তুরস্কের ৩ সেনা নিহত। সিরিয়ার সহিংসতা অবসানের জন্য প্রচেষ্টা দ্বিগুণ করতে হবে, জাতিসংঘে বক্তব্য ইরানি রাষ্ট্রদূতের। সম্পর্ক ছিন্নের ৪ বছর পর কাতার সফরে সৌদি যুবরাজ। ওমিক্রন, দক্ষিণ আফ্রিকায় এক সপ্তাহে আক্রান্ত বেড়েছে ২৫৫%। এবং ব্রিটেনে ওমিক্রন ঠেকাতে প্ল্যান বি কার্যকরের ঘোষণা বরিস জনসনের। দর্শক, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, অস্ট্রেলিয়াকে চড়া মূল্য দিতে হবে, চীনের হুঁশিয়ারি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বিপিন রাওয়াতকে বহনকারী হেলিকপ্টারটি কতটা আধুনিক? ভারতের প্রতিরক্ষা প্রধান বিপিন রাওয়াতকে যে হেলিকপ্টারটি বহন করছিল সেটি ভারতীয় বিমান বাহিনীর অন্যতম নির্ভরযোগ্য হেলিকপ্টার। শুধু সামরিক কর্মকর্তা নয়, দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী Mi-17 V5 helicopter ব্যবহার করে থাকেন। কিন্তু বিপিন রাওয়াত এই হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন। কিন্তু মারা যাওয়ার পর Mi-17 V5 হেলিকপ্টারের কার্যক্ষমতা নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে। এনডিটিভির প্রথম প্রাইম টাইম শোতে এ নিয়ে আলোচনা হয়েছে। এ অনুষ্ঠানে বলা হয়, রাশিয়া থেকে এটি আমদানি করা হয়েছিল, তবে ভারতের জন্য এটি বিশেষভাবে নকশা করে তৈরি করা হয়েছিল। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়, 2012 সালে ভারতের বিমান বাহিনীতে হেলিকপ্টারটি যুক্ত হয়। সেই বছর এই নিয়ে প্রতিবেদন করেছিল এনডিটিভি। এতে বলা হয়েছিল, দেখতে হেলিকপ্টার পুরনোর মতো হলেও কাজে বেশ আধুনিক। এই হেলিকপ্টারটি যে রাডারে রয়েছে তা দিয়ে চারপাশে 600 কিলোমিটার আবহাওয়া সম্পর্কে জানা যায়। এতে ব্যবহার করা যায় দুটি ইঞ্জিন। এতে Mi-17 V5 হেলিকপ্টারটি নজরদারি ও শত্রুর উপর হামলা চালাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। এই হেলিকপ্টার থেকে ক্ষেপণাস্ত্র পর্যন্ত নিক্ষেপ করা যায়। মেশিন গানের মতো অস্ত্র ব্যবহার করা হয় হেলিকপ্টারটিতে। দূর দূরান্তের পথ পাড়ি দিয়ে সক্ষম এই হেলিকপ্টার। এনডিটিভি খবরে বলা হয়েছে, 1100 কিলোমিটার ওড়ার মতো জ্বালানি বহন করতে পারলে হেলিকপ্টারটি। পাহাড়ি অঞ্চলে ওড়ার ক্ষেত্রে এটি বিশেষায়িত, যদিও গতকাল পাহাড়ি অঞ্চলে এটি বিধ্বস্ত হয়েছে। 4 টন পর্যন্ত ওজন নিতে পারত এই হেলিকপ্টার। কোথাও আগুন লাগলে অগ্নি নির্বাপনে এটির ব্যবস্থা করা হতো। এটি 3000 লিটার পানি বহন করতে পারে। 2016 সালে উত্তরাখণ্ডের বনে যখন আগুন লাগে তার নির্বাপনে এটি করা হয়েছিল। Mi-17 V5 হেলিকপ্টারের সক্রিয় ফ্লাইট বন্ধ রয়েছে, অর্থাৎ কোনো ফ্লাইটের পরিকল্পনা করে সেই তথ্য পেনড্রাইভের মাধ্যমে হেলিকপ্টারের কম্পিউটারে প্রবেশ করানো যায়। এরপর অটোলাইট ও কম্পিউটার মিলে যাত্রীকে স্বয়ংক্রিয়ভাবে গন্তব্যে পৌঁছে দিতে পারে Mi-17 V5। এজন্য ভারতের সামরিক কর্মকর্তাদের পছন্দের হেলিকপ্টার এটি।
হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পরেও কি বেঁচে ছিলেন বিপিন রাওয়াত? ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর প্রধান স্টাফ জেনারেল বিপিন রাওয়াতকে বহনকারী বিধ্বস্ত হেলিকপ্টারের ব্ল্যাক বক্স ফ্লাইট রেকর্ডারটি উদ্ধার করা হয়েছে বলে সরকার বলছে। বুধবার হেলিকপ্টারটি বিধ্বস্ত হলে জেনারেল রাওয়াত, তার স্ত্রী ও অন্যান্য 11 জন যাত্রী প্রাণ হারান। তামিলনাড়ুর কুন্নুর শহরের কাছে ঘটনা ঘটে। এদিকে ভারতীয় কর্মকর্তারা বলছেন, এই দুর্ঘটনায় কারণ জানার জন্য ফ্লাইটের রেকর্ডারের তথ্য পরীক্ষা করা হয়। এছাড়া হেলিকপ্টারের একমাত্র জীবিত আরোহী গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিংকে বেঙ্গালুরুর সামরিক হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে। জেনারেল রাওয়াত বেঁচে ছিলেন। জেনারেল রাওয়াতের লাশ বৃহস্পতিবার দিল্লিতে আনা হয়। এদিকে এই ঘটনা কীভাবে ঘটল তা নিয়ে ভারত জুড়ে ব্যাপক আলোচনা চলছে। সংবাদ মাধ্যমগুলো তাদের মতো করে ঘটনা প্রবাহ জানানোর চেষ্টা করছে। টেলিভিশন চ্যানেলে এনডিটিভি কুন্নুরের এক স্থানীয় বাসিন্দার খবর প্রকাশ করেছে। ওই স্থানীয় বাসিন্দা দাবি করছেন, হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পরেও জেনারেল বিপিন রাওয়াত বেঁচে ছিলেন। শিবকুমার নামে ব্যক্তি বলেছেন, নীলগিরির সাহায্যের পাহাড়ের এক চা বাগানের আকাশে হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার সময় তিনি আরামের বড় গোলা দেখেন। এ সময় হেলিকপ্টার থেকে তিনি তিনজনকে পড়ে যেতে দেখেন। এদের মধ্যে একজন ছিলেন পুরুষ। তিনি তার কাছে পানি খেতে চান। এরপর উদ্ধারকারীরা তাকে অকুস্থল থেকে সরিয়ে নিয়ে যায়। পরে তিনি জানতে পারেন ওই পুরুষটি ছিলেন জেনারেল রাওয়াত। চীন ও রাশিয়ার তোপে বাইডেনের তথাকথিত গণতন্ত্র সম্মেলন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উদ্যোগ গণতন্ত্র সম্মেলনকে খাটো করে দেখাতে কাজ করছে চীন ও রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। বাইডেনের এই উদ্যোগকে তারা তথাকথিত ভণ্ডামিপূর্ণ বলে উল্লেখ করেছে। চীনা কূটনীতিকদের একাধিক টুইটে আয়োজনকে তথাকথিত গণতন্ত্র সম্মেলন বলে আখ্যায়িত করেছেন। আর রাশিয়ার এক রাজনৈতিক বিশ্লেষক রাষ্ট্রীয় দৈনিক পত্রিকায় মার্কিন উদ্যোগকে পতিতালয়ের একজন নারী স্কুলের মেয়েদের নৈতিকতা শেখানোর সঙ্গে তুলনা করেছেন। মার্কিন সংবাদ মাধ্যমকে স্বৈরাচারী প্রোপাগান্ডা বিশ্লেষকরা বলছেন, এসব প্রচার সরকারি মুখপাত্রে করা হচ্ছে, কোনো রাগঢাক না করেই, যা প্রমাণ করে গণতন্ত্রকে সমর্থনের যুক্তরাষ্ট্রের উদ্বেগ এবং এই প্রক্রিয়ায় বেজিং ও মস্কোর বিচ্ছিন্ন হয়ে পড়া নিয়ে তাদের উদ্বেগ। ব্রুকিংস ইনস্টিটিউশনের Artificial Intelligence and Emerging Technology ইনিশিয়েটিভের policy director Jessica ব্র্যান্ডার বলেন, চীন ও রাশিয়া এটিকে পশ্চিমা রাজনীতির প্রতি নিন্দা এবং সম্মেলনের যে কোনো আলোচনাকে খাটো করে দেখানোর সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছে। আটলান্টিক কাউন্সিলের ডিজিটাল ফরেন্সিক রিসার্চ ল্যাবের চীন গবেষক ফেন্টন থিবাউট বলেন, মার্কিন গণতন্ত্রকে খাটো করতে চীনের পরিকল্পিত উদ্যোগ দেখতে পাচ্ছেন। হোয়াইট হাউসের মধ্যে মার্কিন গণতান্ত্রিক মূল্যবোধকে উৎসাহিত করতে বাইডেন ও প্রশাসনের সবচেয়ে হাই প্রোফাইল উদ্যোগ গণতন্ত্র হামলা বৃহস্পতিবার ও শুক্রবার ভার্চুয়ালি সম্মেলনে অনুষ্ঠিত হয়। এতে বিশ্বের ১০০টি দেশের সরকারের প্রতিনিধি, সুশীল সমাজ ও সাংবাদিকরা যুক্ত হবেন। এক সিনিয়র কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, বাইডেন প্রশাসন পরিকল্পনা হলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার বিষয়ে নতুন উদ্যোগের ঘোষণা হতে পারলেন না। নির্দিষ্টভাবে তাইওয়ানকে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ করা হয়েছে।
সিএনএনের খবরে বলা হয়েছে, চীন, ও রাশিয়া যুক্তরাষ্ট্রের এই বার্তাকে খাটো করার চেষ্টা করছে। সপ্তাহান্তে চীন নিজে ভার্চুয়ালি আয়োজন করেছে ইন্টারন্যাশনাল ফোরাম অন ডেমোক্রেসি। এতে 120টিরও বেশি দেশের রাজনীতি ও শিক্ষাবিদ যোগ দিয়েছেন বলে আমার বিশ্বাস। এতে একটি শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে। এতে দাবি করা হয়েছে, যুক্তরাষ্ট্রের চেয়ে একদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা ভালো করেছে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ও রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, এই গণতন্ত্র বিরোধী বলে এই যৌথ নিবন্ধ নেওয়া হয়েছে। মার্কিন সাময়িকী the national ইন্টারেস্টে নভেম্বরের শেষ দিকে তা প্রকাশিত হয়েছে। এতে চীনা ও রুশ কূটনীতিক দাবি করেছেন তাদের দেশ গণতান্ত্রিক। যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও অস্ট্রেলিয়াকে চড়া মূল্য দিতে হবে, চীনের হুঁশিয়ারি। উইঘুরদের উপর চীনের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে 2022 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া শীতকালীন অলিম্পিক বর্জনের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগ দিয়েছে যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ঘোষণা দেয় যে চীনের অলিম্পিকে তাদের কোনো সরাসরি কর্মকর্তা উপস্থিত থাকবেন না, তবে এতে যুক্তরাষ্ট্রের অ্যাথলেটরা অংশ নিতে পারবেন এবং তাদের প্রতি সবার পূর্ণ সমর্থন থাকবে। চীন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের রাজনৈতিক প্রহসন বলে উল্লেখ করা হয়। তাদের ভাষ্য, খেলাধুলোকে রাজনীতিকরণের মাধ্যমে যুক্তরাষ্ট্র বিভেদ উস্কে দিতে চায়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও অস্ট্রেলিয়া অলিম্পিক প্ল্যাটফর্মকে রাজনৈতিক কারসাজির কাজে ব্যবহার করছে। এই সিদ্ধান্তকে ভুল কাজে ব্যাখ্যা দিয়ে ওয়েনবিন বলেন, এর জন্য তাদেরকে চড়া মূল্য দিতে হবে। শান্তিপূর্ণ মীমাংসার সম্ভাবনা শেষ, ইউক্রেনকে জানালো রাশিয়া। ইউক্রেন তাদের ডনবাস প্রদেশের দিকে ভারী গোলন্দাজ বাহিনী মোতায়েন করছে বলে অভিযোগ তুলেছে রাশিয়া। এই অঞ্চলে রুশপন্থীদের সঙ্গে সংঘর্ষ চলছে ইউক্রেনিয়ান বাহিনীর। এই এলাকা রাশিয়া সীমান্তের পাশে অবস্থিত। রাশিয়া বলছে ইউক্রেন শান্তি প্রক্রিয়ায় অংশ নিতে ব্যর্থ। বৃহস্পতিবার 9 ডিসেম্বর এসব জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেছেন, আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ মীমাংসার সম্ভাবনা কার্যত শেষ। ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান ভ্যালেরি গেরাসিমভ বলেছেন, ইউক্রেনে হেলিকপ্টার, মনুষ্যবিহীন বিমান এবং বিমান সরবরাহ করা হচ্ছে। এগুলো দেশটির সরকারকে বিপজ্জনক পদক্ষেপের দিকে ঠেলে দিচ্ছে। পিকেকের বিরুদ্ধে অভিযান, তুরস্কের 3 সেনা নিহত। পিকেকের বিরুদ্ধে অভিযান চালানোর সময় তুরস্কের 3 সেনা নিহত হয়েছে। বৃহস্পতিবার উত্তর ইরাকে এই ঘটনা ঘটে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, সন্ত্রাস বিরোধী ক্ল থান্ডারবোল্ট অভিযান চালানোর সময় 3 তুর্কি সেনা নিহত হন। এতে আরও বলা হয়, প্রতিশোধ নিতে কুর্দি সন্ত্রাসীদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। এতে 6 কুর্দি সন্ত্রাসী নিহত হয়। তুরস্কের ডেইলি সাবার খবরে বলা হয়েছে, উত্তর ইরাকে পিকেকের অনেক ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটিতে তাদের অসংখ্য যোদ্ধা লুকিয়ে আছে। এই জায়গা থেকে বেরিয়ে তারা তুরস্কের উপর হামলা করে। পিকেকে সন্ত্রাসীদের থামাতে তুরস্কের সেনাবাহিনী প্রায়ই নিজ দেশের সীমান্ত হয়ে উত্তর ইরাকে অভিযান করেন। অনেক আগে থেকে তুরস্ক বলে আসছে, জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এমন কিছু তারা সহ্য করবে না। ইরাকের কর্মকর্তারা তারা বারবার পিকেকের বিরুদ্ধে সন্ত্রাস ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানিয়ে আসছে। প্রত্যাশিত ব্যবস্থা না নেওয়া হলে সন্ত্রাসীদের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে তুরস্ক কার্পণ্য করবেন না বলেও হুঁশিয়ারি দেয়।
সিরিয়া সহিংসতা অবসানের জন্য প্রচেষ্টা দ্বিগুণ করতে হবে, জাতিসংঘে বক্তব্য ইরানি রাষ্ট্রদূতের। সিরিয়ায় যে সহিংসতা চলছে তার অবসান ঘটাতে এবং দেশের জনগণ যাতে নতুন করে দুর্ভোগে না পড়ে তার নিশ্চয়তা আনতে অর্থবহ প্রচেষ্টা চালানোর জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। গতকাল বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদ দেওয়া বক্তৃতায় এ আহ্বান জানান ইরানের রাষ্ট্রদূত মাজিদ তাখতে রাবানচি। তিনি বলেন, আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা রক্ষার পাশাপাশি সিরিয়ান জনগণের চরম দুর্ভোগের অবসান ঘটাতে প্রচেষ্টা জোরদার করা জরুরি বলে ইরান জোরালোভাবে মনে করে। মাজিদ তাখতে রাবানচি বলেন, সিরিয়ার সার্বভৌমত্ব, ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান দেখানোর মতো কতগুলো মৌলিক নীতির উপর ভিত্তি করে এই প্রচেষ্টা জোরদার করতে হবে। এর পাশাপাশি সিরিয়ার সব জায়গা থেকে বিদেশ সেনা ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে প্রত্যাহার করে নিতে হবে। সিরিয়া ততপর সন্ত্রাসী গোষ্ঠীগুলো যে সমস্ত রাসায়নিক হামলা চালিয়েছে তার জন্য তাদেরকে জবাবদিহিতার আওতায় আনাটাও নিশ্চিত করতে হবে বলেও দাবি করে জানিয়েছেন ইরানি রাষ্ট্রদূত। সম্পর্ক ছিন্নের 4 বছর পর কাতার সফরে সৌদি যুবরাজ। সৌদি আরবের ডি ফ্যাক্টো শাসক এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমান কাতার সফর করেছেন। উপসাগর সফরের অংশ হিসেবে বুধবার 8 ডিসেম্বর কাতার পৌঁছে যান তিনি। 4 বছর আগে দুই দেশ সম্পর্কে ছিন্নের পর কাতারে এটি সৌদি যুবরাজের সফর। 2017 সালের জুনে সন্ত্রাসবাদ অর্থায়নের যুগে অভিযোগ এনে কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। তবে অভিযোগ বারবারই অস্বীকার করে দোহা। তবে এই বছরের জানুয়ারিতে সৌদি আরবের মঞ্চ থেকে আল উলায় এক সম্মেলনের মধ্য দিয়ে সম্পর্ক পুনর্বহাল করা হয়। সৌদি বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে স্বাগত জানান কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি। তাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের কাতার সফরের পর দেশটিতে সফরে গেছেন সৌদি যুবরাজ। গত কয়েক বছরে আঙ্কারা ও দোহার মধ্যে অর্থনৈতিক ও রাজনৈতিক সহযোগিতা বেড়েছে। সৌদি আরবের নেতৃত্বে কাতার বয়কট করার সময় দোহাকে ব্যাপক সমর্থন জুগিয়েছে তুরস্ক। ওমিক্রন, দক্ষিণ আফ্রিকায় এক সপ্তাহে আক্রান্ত বেড়েছে 255%। দক্ষিণ আফ্রিকায় গত 7 দিনে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা বেড়েছে 255%। কিন্তু একই সঙ্গে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রনের অতীতের ঢেউয়ের তুলনায় মৃদু উপসর্গ দেখা দিচ্ছে। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এ খবর জানিয়েছে। বৃহস্পতিবার ইউরোপিয়ান মেডিসিনস এজেন্সির স্বাস্থ্য টিকা কৌশল বিষয়ক প্রধান মার্কো কাবেলরি বলেছেন, ইউরোপের পরিস্থিতি এখন চরম উদ্বেগের, মূলত তা ডেল্টা ভ্যারিয়েন্টে ছড়িয়ে পড়ার কারণে। আর ওমিক্রনের প্রাথমিক তথ্য ইঙ্গিত দিচ্ছে এটি ডেল্টার চেয়ে বেশি সংক্রামক হতে পারে, কিন্তু আক্রান্তের উপসর্গ মৃদু। ক্যাবেলরি বললেন, ওমিক্রন আক্রান্তে গুরুতর রোগের বিষয়ে আমাদের আরও তথ্য প্রমাণ সংগ্রহ করতে হবে। সময় বলে দেবে ওমিক্রন অন্য ভ্যারিয়েন্টের চেয়ে কতটা আলাদা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, এখন পর্যন্ত বিশ্বে মোট ওমিক্রন আক্রান্তের 47%ই দক্ষিণ আফ্রিকায়। দেশটির প্রেসিডেন্ট সিরিল রামাপোসা বলেছেন, ওমিক্রন নিয়ে বিশ্বের উদ্বেগ থাকলেও এটি আরও বেশি সংক্রামক বা গুরুতর রোগ সৃষ্টি করে কিনা তাই স্পষ্ট নয়। দক্ষিণ আফ্রিকায় বৃহত্তম বেসরকারি স্বাস্থ্যসেবা নেটওয়ার্ক পরিচালনাকারী নেটকেয়ার লিমিটেডের পর্যালোচনায় করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রনে আক্রান্তদের মধ্যে মৃদু উপসর্গ দেখা গেছে। ওমিক্রনের এপিসেন্টার বলে পরিচিত গাউটেং প্রদেশ নেটকেয়ার হাসপাতালের রোগীদের উপসর্গ প্রথম তিনটি ঢেউয়ের তুলনায় অনেক মৃদু। বুধবার এক বিবৃতিতে একথা জানিয়েছেন হাসপাতালটির প্রধান নির্বাহী কর্মকর্তা রিচার্ড ফ্রিডল্যান্ড। ব্রিটেনে ওমিক্রন ঠেকাতে প্ল্যান বি কার্যকরের ঘোষণা বরিস জনসনের। ব্রিটেনে ওমিক্রন ছড়িয়ে পড়ায় প্ল্যান বি কার্যকর করেছেন প্রধানমন্ত্রী বরিস জনসন। প্রায়োগিক ক্ষেত্রে সরকার নাগরিকদের ঘর থেকে কাজ করার পরামর্শ দিয়েছে। আগামী সোমবার থেকে এটি কার্যকর হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে বুধবার 8 ডিসেম্বর স্থানীয় সময় রাতে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন। একই সাথে শুক্রবার থেকে সিনেমা হলসহ আওতামুক্ত থাকা সব পাবলিক প্লেসে মাস্ক বাধ্যতামূলক করা হয়েছে। উল্লেখ্য, ব্রিটেনে করোনার নতুন ধরন ওমিক্রন দ্রুত ছড়িয়ে পড়ছে, বাড়ছে আক্রান্ত মৃত্যুহার। বুধবার 8 ডিসেম্বর ব্রিটেনে নতুন করে ওমিক্রনের উপসর্গ পাওয়া গেছে 568 জনের শরীরে। এমন পরিস্থিতিতে ব্রিটেনের নতুন করে পুরোপুরি লকডাউনের সিদ্ধান্ত আসবে কিনা সেটি পরিষ্কার হতে আরও কয়েক সপ্তাহ সময় লাগবে। বিধিনিষেধ জোরালো করে লকডাউন এড়িয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বাত্মক চেষ্টা করবে সরকার। লকডাউনের আর্থিক ক্ষতি এড়াতে পুরোপুরি লকডাউনের ঘোষণা দিতে সরকার সময় নেবে, এমন মত বিশ্লেষকদের।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।